Good morning everyone, আমি অপর্ণা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন বাজে বেলা 11:30। আমি সকাল থেকে বিছানায় শুয়ে আছি। কাল রাত্রির থেকে এত মাথা যন্ত্রণা, আমার কিচ্ছু ভালো লাগছে না। জানি না, এই মাসটা আমার ভীষণ শরীরটা খুব খারাপ যাচ্ছে। কেন খারাপ যাচ্ছে আমি জানি না, কিছু না কিছু কারণে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে। কোনো পায়ে ব্যথা, নালে মাথায় ব্যথা, নালে কোথাও জলে পড়ে যাচ্ছি, নালে সাইকেলে পড়ে যাচ্ছি, এরম করে করে আমার এই মাসটা যাচ্ছে। জানি না কার নজর লাগলো, শরীরটা আমার খুবই খারাপ যাচ্ছে। তার সাথে সাথে দিনটাও খুব বাজেভাবে কাটছে। তো চলো আগে ওষুধটা খেয়ে নিই। সকাল থেকে মাথা যন্ত্রণা, কালকে রাত্রিরে একটা ওষুধ খেয়ে শুয়েছি, তাও ঘুমটা ঠিক করে পাইনি। আজকে সকালবেলা এই ছোটোখাটো কাজগুলো করে কিছু খাইনি, ওষুধটাকে খেয়ে নিলাম। আমি আর পারছিলাম না, দুটো বিস্কুট খেয়েছিলাম জলে ভিজিয়ে, খেয়ে এখন ওষুধটা খেয়ে আবার কাজে লেগে পড়েছি। কারণ আমার এত চোখটা, আমার মাথা যন্ত্রণা হলে প্রথমত আমি চোখ দিয়ে তাকিয়ে কোনো কিছু কাজ করতে পারি না। তা কী করব, আজকে মেয়ের স্কুলে হাফ ডে ক্লাস হয়ে ছুটি পড়ে যাবে, তাই সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, কোনো রকমে আমি স্কুলে পাঠিয়েছি আর আমিও শুয়েছিলাম। বাড়িতে আর কিছু ভালো লাগছে না কোনো কাজ করি। আবার ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় 12টা মতন বাজে, একটু পরেই মেয়ে চলে আসবে। তাই ভাবলাম ঘরে অন্তত বিছানাটা, বাসি বিছানাটা পরিষ্কার করে ঘরদোরটা ঝাড় দিয়ে মুছে নিই। সেই কাজটাও করতে আমার একটুও এনার্জি লাগছে না, জানো তো বন্ধুরা। কি করব, কিন্তু করতে তো হবে বলো। তাই লেগে পড়লাম কাজে। ওষুধটা খেয়েছি, খেয়েই কাজে লেগে পড়েছি। আর ঘরটা একটু ফিনাইল দিয়ে না মুছলে প্রচণ্ড মাছি, পোকা অনেক কিছুই বসে, তাই রোজ চেষ্টা করি একটু ফিনাইল দিয়ে ঘরটা মোছার। তাই বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। ঘরটা মুছতে মুছতেই আমার মেয়ে চলে আসলো স্কুল থেকে। ও নিজে নিজে ড্রেসটা ছেড়ে নিচ্ছে। এখন ওই 12টা 15-20 মতন বাজে। আর এসেই বলছে, মা আমার খুব গরম লাগছে। সকালে দিয়েছিলাম একটু রুটি আর আলুর দম, আমি সকালবেলায় ঘরের কাজটা সেরে এখন প্রায় 12:30 মতন বাজে, একটু খিদে পাচ্ছে আর মাথা যন্ত্রণাটাও সাময়িকের জন্য একটু কমেছে, তাই ভাবলাম একটু দুধ দিয়ে একটু কলা আছে ঘরে, মুড়ি বাতাসা খেয়ে নিই। তো তাই সেটাই আমি বসেছি আজকে সকালের জল খাওয়া। সকাল আর বলবো কি, এখন বাজে 12:30। এই ঘর দোরগুলো পরিষ্কার করতে করতেই আমার ঘন্টাখানেক চলে গেল। করে আমি এখন মুড়ি খেলাম, খেয়ে মেয়ের মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, ও যাবে চান করতে। ও চান করে আসার পর আমিও চানটা করে নেব। মাথা ব্যথাটা একটু কমলেও আমি তাড়াতাড়ি করে নিজের ঘরের কাজ সেরে চলে এলাম। জামা কাপড়গুলো কেচে চানও কমপ্লিট হয়ে গেছে। চান করার পর যখন একটু রোদটা কমলো, তারপরে আমি আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। এখন বাজে ওই 4টে মতন। আমি ঘরে বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ মাথা যন্ত্রণাটা যখন করে আমার না মোবাইল ঘাঁটতে ভালো লাগে, না কোনো কাজ করতে ইচ্ছা করে। তাই বসেই ছিলাম ঘরে শুয়ে বসে টাইম কাটিয়ে। যখন দেখলাম মাথা ব্যথাটা একটু কমেছে, তারপরে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। মেলে এখন ওই 4:30 বাজে, একটু বসেছিলাম ছাদে। তারপরে গাছগুলোতে জল দিলাম। রোদটা একটু কমে গেছে, তাই গাছগুলোতে জল দিলাম। এই যে আমাদের শিউলি গাছটা দেখছো, এই শিউলি গাছটায় আমাদের ফুল ফুটছে। প্রতিদিন একটা দুটো করে ফুল ফোটে, বেশ ভালো লাগে। তোমরা হয়তো জানো 12 মাসেও শিউলি গাছ হয়, যেটা 12 মাসের ফুল ফোটে। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে না? একটু আগেই মনে হচ্ছিল বিছানায় শোয়া যাচ্ছিল না, আর এখন দেখো পুরো নিস্তব্ধ, মানে টিম টিম করে আলো জ্বলছে এরকম মনে হচ্ছে। চলো গাছগুলোতে ভালো করে জল দিয়ে নিই। গাছগুলো এখন ছাদে থাকে তো, প্রতিদিন জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে। আর এই যে ছোট ছোট পাতাগুলো দেখছো, আমার মেয়ে বলছে এটা নাকি তরমুজ গাছ, জানি না কি গাছ। ও বলছে তরমুজ গাছের দানা ফুটেছিল, হতেও পারে, দেখা যাক, বড় হলেই বোঝা যাবে ওটা কি গাছ। আর কিছু সেরকম গাছ নেই। জলগুলো ভালো করে দিয়ে নিচে যাব আজকে রান্না বান্না করতে। আজকে দুপুরবেলা কি হয়েছে নিজেই মনে নেই, কেন খাওয়া দাওয়াই করিনি, ওই দুধ খেয়েই ছিলাম। নিচে এসেছি, এখন বাজে ওই 5টা মতন, আর সব কাজ সেরে একটু রেস্ট নিচ্ছি। এক মাথা যন্ত্রণার কারণটা তোমাদের বলি। ওই যে পিছনে তোমরা যে দেখছো পাখাটা, মানে ওই কুলারের মতন, ওই জানলার সামনে রেখেছিলাম দুদিন আগে, মানে রবিবার দিনকে। আর সেই হাওয়াটা টেনে মাথার কাছে, এরকম তো অভ্যাস নেই, মাথার কাছে ছিল, আর তার পরের দিন থেকেই মাথাটা ভারী।
এখন বাজে ওই 6টা মতন, বাকি কাজগুলো সেরে ফেলি চলো।
এখন বাজে সন্ধে ওই 7:30 মতন। আমার মেয়ে গেছিলো, আমার মা গেছিলো পড়তে, কিন্তু দিদিমণির শরীর ভালো না বলে ছুটি দিয়ে দিয়েছে। আমার মায়ের পেয়েছে এখন খিদে, মাকে আমি দিচ্ছি এখন খেতে। আমার মা খাবে, কি খাবে মা? এই যে ডিম নাও, সয়াবিন আছে। হ্যাঁ, ডাল খাবে? দাঁড়াও দিচ্ছি শোনা, একটু দাঁড়াও দেখি মা, চামচিটা দাও দেখি। ডাল এইমাত্র হলো, ভাতটা একটু ঠান্ডা আছে ফ্রিজে, ভাতটা ভাতে দেবো বলে রেখেছিলাম। খেয়ে নাও মা। চামচি দিয়ে হাতাটা আনা হয়নি, তাই চামচি দিয়ে ডাল তোলা হচ্ছে। নাও, খেয়ে নাও, খেয়ে নাও মা, খেয়ে পড়তে বসে যাও। হ্যাঁ মা, তাড়াতাড়ি খেয়ে নাও। তরকারি দিই? তরকারি খাবে না? তা ডিমটা ছাড়িয়ে দেবো? ঠিক আছে, আমি ছাড়িয়ে দিচ্ছি, খেয়ে নাও। আমার কর্তামশাইয়ের ভুঁড়ি বেড়ে যাচ্ছে বলে এই যে জিনিসটা অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে তোমরা হয়তো চিনো, এটা চিয়া সিড। তো এটা অনেক কিছু দিয়ে খাওয়া যেতে পারে। তো আমি কিনেছিলাম নিজের জন্য কাঁচের বোতলটা। তো আজকে এই বোতলে জল খাই আমি প্রতিদিনই, কিন্তু আজকে এই বোতলে আমি চিয়া সিডটা ভিজাবো। ওই এর মধ্যে এক বোতল জল নিয়েছি, এক বোতল জলের মধ্যে এই এক চামচি মতন চিয়া সিডটা ভিজিয়ে রাখবো। কালকে সকালবেলা বরমশাইকে চিয়া সিড দেবো, তো তোমাদেরকেও দেখাবো। চলো। দেখো, তোমরা হয়তো দেখলে জানো তোমরা অনেকেই। এই দেখো, এটা হচ্ছে চিয়া সিড। ঠিক, হ্যাঁ, দানাগুলো দেখো কি সুন্দর দেখতে। দেখো, এটা বোতলে ভালো করে ভরে নিই। এটা এই যে বোতলে ভরা হয়ে গেছে। দাঁড়াও, এই ঢাকনাটা আটকালেই সব ঠিক হয়ে যাবে।
এখন বাজে ওই 8টা মতন, 7:30টার দিকে বরমশাই ফোন করেছিল, বলল যে ওর আসতে আজকে একটু লেট হবে, তাই আজকে একটু দেরি করেই ভাতটা বসালাম, কেননা ভাতটা গরমও থাকবে আর রাত্রিবেলায় গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে, তাই আজকে দেরি করে ভাত বসানো। আর তার সাথে আজকে আমি ভিজিয়েছি এই ছোলা, কালকে সকালে রান্না হবে ছোলা আলুর তরকারি আর রুটি। তো চলো রাত্রিবেলা বানিয়ে ফেলি এক চুটকিতে রুটির আটার লেচি।